নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, 9/11 নিয়ে বেশি কথা বলার আর কোনো প্রয়োজন নাই, কারণ এটা নিয়ে যথেষ্ট আলোচনা আছে আলহামদুলিল্লাহ। সেগুলি শুনলেই সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে, মানে যারা এই বরকতময় হামলাটি করেছেন তাদের বক্তব্যই আমরা শুনি না, তাদের বক্তব্য বাদে বাকি সবার বক্তব্য শুনে বারবার কনফিউজড হই। সবাইকে আহ্বান করব যে সত্যিকারের বক্তব্যগুলি শুনেন, ইনশাআল্লাহ আপনাদের দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে যাবে। তো সেগুলি নিয়ে আর তর্ক বিতর্কের প্রয়োজন নাই। আমি শুধু এতটুকু বলতে চাই যে প্রেডিকশনটা কিভাবে করে, এটা তো খুব সিম্পল। আমরা জানি যে জিন শয়তানেরা আসমানে গিয়ে কিছু তথ্য চুরি করার চেষ্টা করে এবং সেগুলোর দ্বারা মিথ্যাকে মিলিয়ে এসে পৃথিবীতে গণকদের কাছে প্রচার করে। তো 9/11-এর ব্যাপারটা যেহেতু অনেক বড় একটা বিষয় ছিল, গণকদের মাধ্যমে, জিন শয়তানের মাধ্যমে হয়তো কোনোভাবে কাফের মুশরিকরা কিছুটা জানতে পারছিল। আর এটা জানতে পারার কারণেই ওরা ওই মুভি, কার্টুন বা বিভিন্ন সাহিত্যের মাধ্যমে, ইঙ্গিতের মাধ্যমে সারা বিশ্বের অন্যান্য কাফেরদের কাছে বা সিক্রেট সোসাইটির সদস্যদের কাছে খবরটা পৌঁছায় দিছে যে 9/11-তে এরকম একটা হামলা হইতে পারে। বিষয়টা তো খুব সিম্পল। আরেকটা বিষয় হচ্ছে যে বুশও তখন চাইতেছিল, মানে বুশ প্রশাসনও চাইতেছিল যে হামলাটা হোক, তারা নিউজ তো পাইছে, তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমেই হোক বা জিন শয়তানের মাধ্যমেই হোক, তারা চাইছে যে এই হামলাটা হোক এবং তারা এই হামলার উসিলা দিয়ে সারা বিশ্বের মুসলমানদের উপরে অত্যাচার আরও বাড়াবে। ওরা যে নতুন করে এইটার কারণে অত্যাচার শুরু করছে তা না, ওরা তো অনেক আগে থেকে অত্যাচার করতেছিল, হত্যাকাণ্ড চালাইতেছিল, কিন্তু এইটার উসিলায় আরও ব্যাপকভাবে একটা বৈধতা অর্জন করবে, যদিও ওদের বৈধতার কোনো প্রয়োজন নাই। আর ওইদিকে মুসলিম বাহিনীও চাইতেছিল যে ওদেরকে সেখান থেকে বের করে পাহাড়ি ভূমিতে এনে উচিত শিক্ষা দিতে, কারণ মুসলিমদের পক্ষে সম্ভব ছিল না যে আমেরিকাতে গিয়ে আমেরিকার উপরে হামলা করবে, যার কারণে এখানে টেনে নিয়ে আসছে, আসার পরে তারপরে উচিত শিক্ষা দিয়েছে। আর সেই ফলাফল তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাইতেছেন যে আজকে আফগানিস্তান স্বাধীন এবং শরিয়া আইন কায়েম হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু আফগানিস্তানে না, সারা বিশ্বের অনেক জায়গাতেই শরিয়া আইন কায়েম হয়েছে এবং আমেরিকার যে দাম্ভিকতা সেটা অনেকটাই কমে গেছে। তা আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন যে প্রেডিকশনটা কিভাবে করছে, আর তাছাড়া দুইও পক্ষেরই এখানে কি স্বার্থ ছিল। কাফেররা চাইছে এটার দ্বারা আরও আক্রমণ বাড়াইতে, আর মুসলিমরা চাইছে যে ওদেরকে টেনে নিয়ে এসে ওদেরকে উচিত শিক্ষা দিতে, এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় সেটা সফল হয়েছে। বাকি আরও কনফিউশন থাকলে হজরতদের বয়ানগুলো শুনেন, লেখাগুলি পড়েন, সব কনফিউশন দূর হবে। ওইসব ইউটিউবের ভিডিও আগে না দেখে আগে হজরতদের বয়ান শুনুন। ওইসব ভিডিও দেখলে যদি বয়ানটা আসল বয়ান না শুনে শুধু ভিডিওই দেখেন তাহলে কোনোদিন সত্যকে জানতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য জানার তৌফিক দান করুন, আমিন। নাহমাদু।